সেটা তো তিনজনেই উঠে গেছে, বলরাম, সুভদ্রা, প্রভু জগন্নাথ সবাই রথে উঠে বসেছে। এবার কিন্তু রথ ছাড়বে। আর কোথা দিয়েছেন আপনি?
А так, uh, stay Mayapur two years.
মায়া
আচ্ছা,
না, ওনার অরিজিনাল কান্ট্রি জিজ্ঞেস করো কোনটা?
মায়াপুর সে আয়া। অরিজিনাল কান্ট্রি কোথায় আপনার কান্ট্রি?
Россия.
Russia.
Russia.
Russia. Russia থেকে খালি ফোন করে যাচ্ছে। হ্যাঁ বাবা, দিয়ে দে।
কি বলছো তোমাকে লাস্ট
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal vlog. বন্ধুরা, আজকের আমি চলে এসেছি উল্টো রথের দিন তোমার আমাদের দীঘার জগন্নাথ ধামে। তো সোজা রথে আমি আসতে পারিনি, কারণ সোজা রথে আমি কিন্তু এখানে ছিলাম না। সোজা রথে আমি আমাদের কলকাতার প্রাচীনতম ঐতিহ্যময় যে রথযাত্রা তোমার রথতলায় বেলগাছিয়া, সেখানে কিন্তু গিয়েছিলাম। সেই ভিডিওটা কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নিও, লিঙ্কটা দিয়ে দেবো। আর এখন কিন্তু আমি এসেছি উল্টো রথের দিন তোমার এই দীঘার জগন্নাথ ধামে। তো আমরা কিন্তু সবাই মিলে এসেছি। তো আজকে আমি তোমাদের এই উল্টো রথযাত্রাই শেয়ার করব আজকের ভিডিওতে। তো সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
বলো।
এখন আমি তোমাদের জগন্নাথ ধামে প্রবেশ করে দেখাবো। এখন কিন্তু এই মন্দিরে, কারণ যেহেতু উল্টো রথ, এখন কিন্তু মা জগন্নাথ, বলরাম, সুভদ্রা মা কিন্তু তোমার মাসির বাড়ি রয়েছে। এখান থেকে মেন মন্দির থেকে আমাদের এই জগন্নাথ ধাম থেকে প্রায় সাড়ে সাতশো মিটার দূরে কিন্তু মাসির বাড়ি। সেই মাসির বাড়িও আমি তোমাদের শেয়ার করব, জগন্নাথ ঘাট শেয়ার করব। এবং এখন কিন্তু এই মন্দিরে কোন জগন্নাথ প্রভু জগন্নাথ রয়েছে, এখানে কিন্তু এখন পাথরের প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা মা রয়েছে, আর নিম কাঠের যেটা সেটা কিন্তু চলে গেছে আমাদের মাসির বাড়িতে। তো চলো এখন তোমাদের ভিতর প্রবেশ করে দেখাই যে কেমন লাগছে। গাড়ি মন্দির মন্দির কি এটা কি বলতো, জল,
মানে জল পাওয়া যায় এখানে
শুধু পানীয় জল দিচ্ছে ফ্রিতে। দেখো এই একটা ক্যাম্প বসেছে। কোথা দিয়ে আসছো তোমরা? মেদিনীপুর থেকে। দেখো মেদিনীপুর দিয়ে আসছে।
মেদিনীপুর।
এখানে ক্যাম্প কতদিন থাকবে? শুধু আজকের দিনটাই থাকবে,
আজকের দিনে থাকা হবে, রাত্রিরে দশটাতে বন্ধ হয়ে যাবে।
রাত দশটা পর্যন্ত। আজকের উল্টো রথ রাত দশটা পর্যন্ত। এটা তোমার সোজা রথ থেকেই আছো? সোজা রথ থেকে চলছে, ফ্রিতে জল খাওয়াচ্ছে, খুব ভালো কাজ করছো।
পরিষেবা দেওয়ার জন্য মানুষদেরকে
হ্যাঁ, সেবামূলক কাজ করছো, সবার আশীর্বাদ পাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব ভালো ব্যবস্থা। ফ্রিতে জল।
বাহ ভালো। ব্যারিকেড, এই দেখো সোজা রথ থেকে কিন্তু এই ব্যারিকেড বাসে দিয়ে রেখেছে।
হুম।
এপার থেকে ব্যারিকেডের ওপারে কিন্তু জনসাধারণ থাকবে, আর মধ্যখান দিয়ে রথ যাবে আসবে। এখন গাড়ি চলছে, ঠিক উল্টো রথ আসার আগে কিন্তু মেন মন্দিরে আসার আগে তোমার বন্ধ হয়ে যাবে গাড়ির যাতায়াত। এখানে একটা ব্যারিকেড করেছে দেখো মন্দিরে পুজো দেওয়ার জন্য। দেখো
বলো, আঙুলটা দিয়ে হাতটা দিয়ে দেখো।
এই ব্যারিকেডটা কিন্তু মন্দিরে যাওয়ার জন্য, মানে তোমার পুজো দেওয়ার জন্য বা দর্শন করার জন্য কিন্তু এই ব্যারিকেডটা করেছে। এটা কিন্তু সিলভার, লোহার লোহার করেছে। আর ওপাশে বাসের ব্যারিকেড করেছে। তো সোজা রথে এরকম সাজিয়েছিল, তো সেগুলো ফেলে দিয়ে আবার নতুন করে আজকে কিন্তু দেখো তিনটে সিংহ দুয়ারে মালা লাগিয়েছে। তো এখন আমি ভেতরে যাই, এর আগেও তোমাদের দেখিয়েছি, এখন আমি ভালো করে দেখাচ্ছি। চলো, রথ আসবে কিন্তু এই রাস্তাটা দিয়ে, মাসির বাড়ি দিয়ে রথ আসবে এই রাস্তাটা দিয়ে।
আর
আর এখান থেকে কিন্তু, এখান দিয়ে না, পরের গেটটা দিয়ে পেছন দিক দিয়ে ইন করবে, যেখান দিয়ে ঢুকবে সেই রাস্তাটাও আমি তোমাদের দেখাবো। সঙ্গে তো বড় গেট আর দুই ধারে রয়েছে ছোট গেট। আর চৈতন্য মহাপ্রভুর দেখো ছবি মূর্তি ওপরে রয়েছে। আসুন, ওরা কই? ওরা আসবে তো। এটা হচ্ছে পাঁচ নম্বর গেট, আমরা ছ নম্বর গেটে যাচ্ছি জুতো রাখতে, এবং ডালার দোকান রয়েছে ওখানে দেখাবো। আর ওই পথেই কিন্তু রথ ঢুকবে। পাওয়ার হাউস কতগুলো রয়েছে, পাওয়ার হাউস।
কিচ্ছু শোনা যাচ্ছে না তোমার, আলাদা বলতে হবে।
ঠিক আছে, আলাদাই হবে।
হ্যাঁ এই তো,
এটা দিয়ে যাবো মন্দিরের ভেতর দিকে ঢুকবো, পেছন দিকের গেট দিয়ে।
না না, এটা কি বলে বলে এটা হচ্ছে আমাদের মন্দিরের সাইডে, মানে এখান দিয়ে কিন্তু আমাদের রথ গিয়েছিল। এই পথে তিনটে রথ বেরিয়েছিল, মাসির বাড়ি গিয়েছিল। আর উল্টো রথে কিন্তু এই পথ দিয়েই কিন্তু রথ ঢুকবে। মানে এটা হচ্ছে তোমার মন্দিরের পেছন দিকটা, আমরা ফ্রন্টে যেতে পারিনি, এটা পেছন দিকটা। তো চলো, এখানে সব রয়েছে। এটা রথের
এটা ছাড়িনি।
ছাড়বে, এইটা হচ্ছে তোমার ডালার দোকান।
এই জুতো রাখার জায়গা।
আর ডালার দোকান কোথায়? ও ওই যে, আচ্ছা আচ্ছা, ও পাশে হচ্ছে ডালার দোকান দেখতে পাচ্ছ। ডালার দোকানে ঠিক উল্টো দিকে কিন্তু গেট রয়েছে, যে গেট দিয়ে আমাদের রথ বেরিয়েছে এবং রথ জগন্নাথ দেবের রথ বেরিয়েছে, এবং আজকের দিনে রথ মাসির বাড়ি দিয়ে জগন্নাথ দেবের রথ এখান দিয়ে কিন্তু প্রবেশ করবে। তো ঠিক তার উল্টো দিকে কিন্তু ডালার দোকান রয়েছে, আর তার পাশেই রয়েছে দেখো জুতো রাখার ব্যবস্থা রয়েছে। এটা কিন্তু ছ নম্বর গেটের জুতো রাখার ব্যবস্থা, ওদিকেও কিন্তু এক নম্বর গেটে জুতো রাখার ব্যবস্থা রয়েছে।
এখন কিন্তু আমরা প্রবেশ করছি। আর এই যে দেখো, এই যে ডালার দোকান, এই যে ডালার দোকান, এখানে এখানে খাজা গজা সব পাবে। যারা পুজো দিতে চাও এখান থেকে ডালা নিয়ে পুজো দেবে। জগন্নাথ ধাম ডালা মার্কেট মার্কেট
রথযাত্রা আমাদের সকলের সম্মিলিত দায়িত্ব।
এটা গেট নাম্বার ছয়। এখান থেকে কিন্তু রথ প্রবেশ বেরিয়ে গিয়েছিল মাসির বাড়ি, আবার এখান থেকে কিন্তু প্রভু জগন্নাথ দেবের রথ ঢুকবে। তো রথ আসার আগে আমি তোমাদের দেখাচ্ছি। হ্যালো এসে এখনো বলিনি তোমার, ওইটা হচ্ছে আমাদের কিন্তু মেন গেট, ওখান দিয়ে কিন্তু ঢুকতে হয়। তো আমি জুতো রাখার জন্য আমাকে এইদিকে পেছনে ছ নম্বর গেটে আসতে হয়েছে। তো এই গেট থেকে প্রবেশ করতে গেলে তোমাদের কিন্তু ওদিকে এক নম্বর গেটে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, সেখানে রাখতে পারো। আর একটা রয়েছে ছ নম্বর গেট পেছন দিকে, তো যেখান দিয়ে রথ বেরোয় সেখান দিয়ে আমরা কিন্তু প্রবেশ করছি। তো আজ কিন্তু তিনটের সময় রথ আসবে, জিজ্ঞাসা কর কটার সময় রথ আসবে। আজকে তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে রথ কিন্তু ওই মাসির বাড়ি দিয়ে রওনা দেবে, সেইটা পরে দেখাচ্ছি। আগে তোমাদের এখন এখন জগন্নাথ ধাম, এখন আমাদের এই জগন্নাথ ধামে কোন প্রভু জগন্নাথের মূর্তি রয়েছে সেটা দেখাবো। চলো। রথ কিন্তু এখানে থাকে, আমি তো আর আসবো না মানে সেই সময়। রথ কিন্তু এখানে থাকবে, এখানে থাকে। এটা কিন্তু যজ্ঞকুণ্ড, মানে যখন মন্দির উদ্বোধন হয়েছিল তখনই কিন্তু এখানে যজ্ঞ হয়েছিল বিশাল করে, বিশাল মানে সব সেবাইতরা এসেছিলেন, তোমার পুরী দিয়ে এসেছিলেন, তোমার মায়াপুর থেকে এসেছিলেন, মায়াপুর স্কন থেকে এসেছিলেন। এইখানে কিন্তু বিশাল করে যজ্ঞ হয়েছিল। এই হচ্ছে অরুণ স্তম্ভ। বন্ধুরা, এই গেটটা কিন্তু সদর গেট, আমাদের সিংহদুয়ার। এখান থেকে প্রবেশ করলে আমরা এইভাবেই প্রবেশ করব ছ নম্বর গেট থেকে, যেখান থেকে কিন্তু রথ প্রবেশ করবে। এখান থেকে ঢুকেছি, এখানে জুতো রেখেছি। এবার এই এখান দিয়ে আমরা এই অরুণ স্তম্ভ, তারপরে কিন্তু পরপর রয়েছে আমাদের জগন্নাথ ধামের মন্দির।
তোকে আগেই প্রোটেকশন দেবে। বিরাটে তুলছিস কেন?
বন্ধুরা, আমাদের দীঘার জগন্নাথ মন্দিরটি মূলত চারটি স্থাপত্য উপাদান রয়েছে। এক নম্বর বিমান রয়েছে, দু নম্বর জগমোহন, তিন নম্বর নাট মন্দির, চার নম্বর ভোগমণ্ডপ।
পতাকা উঠছে, ধ্বজা উঠছে দেখো উপরে।
এটা মেন মন্দির, এটা এখানে কিন্তু ছবি, ব্যানারের ছবি নিয়ে পুরীর মতন এই ধ্বজাটা কিন্তু প্রত্যেক দিন চেঞ্জ করে। সে যিনি চেঞ্জ করেন তিনি কিন্তু উড়িষ্যারই লোক, আমাদের পুরী থেকেই আনা লোক, কিন্তু এই ধ্বজা প্রত্যেক দিন চেঞ্জ করে। এই যে আমাদের জগন্নাথ ধামের গর্ভগৃহের ঠিক উল্টো দিকে যে শেষ মন্দিরটা, সে যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ভোগ বিতরণ হয় ফ্রিতে। তো ফ্রিতে ভোগ দেয় হাতে করে। তো এটা হচ্ছে ভোগ ঘর। এইটা হচ্ছে রন্ধনশালা, এটা রন্ধনশালা, আর এখানে কিন্তু ভোগ বিতরণ হয়ে থাকে। ঠিক তার উল্টো দিকে কিন্তু রন্ধনশালা। ওই ব্যাঘ্র দুয়ারটা হচ্ছে শেষ দুয়ার, মানে চারটে দুয়ার রয়েছে, সিংহদুয়ার, ব্যাঘ্রদুয়ার, হর্ষদুয়ার আর হস্তি দুয়ার। তো এটা হচ্ছে ব্যাঘ্র দুয়ার, এটা শেষ। এখানে কিন্তু ভোগ ঘর, এটা মানে ভোগ বিতরণ হয় ফ্রিতে, প্রসাদ দেয়। আর ওটা হচ্ছে তোমার ভোগ ঘর, ওখানে রন্ধন হয়, প্রভু জগন্নাথ দেবের পুজো দিয়ে এখানে কিন্তু ভোগ বিতরণ হয়। আর ভক্তদের জন্য বোধহয় ওটা ভোগ ঘর, ভক্তদের জন্য এখনও হয়নি, হবে, ওটা ভক্তদের জন্য ভবিষ্যতে ভোগ ঘর হবে। চলে চল দেখি সাইডটা তুলে নে। দুয়ার, এটা হচ্ছে হস্তি দুয়ার। বয়স্ক মানুষদের জন্য এরকম চেয়ার কিন্তু আমাদের ওই সদর গেট দিয়ে যখন ঢুকবে, জগন্নাথ ধামের সদর গেটে যখন ঢুকবে তখন কিন্তু এরকম হুইল চেয়ারের জায়গা রয়েছে বাম দিকে। তো সেখানে কিন্তু চেয়ার নিয়ে যাদের হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটতে পারছে না, তারা কিন্তু এটা করে।
Hare Krishna.
কি করছো এটা, কি করছো?
হরে কৃষ্ণা।
মানে এটা তোমরা পয়সা নিচ্ছ না,
যে কোনো পয়সা গুরু সেবা দান করো।
যার যেরকম সে দান করতে পারে। এরকম একটা বই দিচ্ছেন।
আপনি এখানে যে এসেছেন, এটাই এটাই কি আপনার কাজ?
Stay, stay here, one.
মানে এটাই করছেন না আদার্স কিছু করেন এই মন্দিরে?
ইংলিশ ইংলিশ।
Stay here one month. Stop.
আর কোথা দিয়েছেন আপনি?
I back uh, stay Mayapur two years.
মায়া
আচ্ছা,
ওনার অরিজিনাল কান্ট্রি জিজ্ঞেস করো কোনটা?
মায়াপুর সে আয়া। অরিজিনাল কান্ট্রি কোথায় আপনার কান্ট্রি?
Russia.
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 Russia. Russia থেকে এসেছে।
Is Russia man.
Russia.
হ্যাঁ।
Moscow.
দশ টাকা দিচ্ছি, এগারো টাকা দিবি। গেট, এটা হচ্ছে তোমার আমাদের জগন্নাথ ধাম।
সুরক্ষা বিঘ্নিত হতে পারে।
তো এই রাস্তা দিয়ে কিন্তু সিধে হাঁটলে কিন্তু আমরা পেয়ে যাব আমাদের জগন্নাথ দেবের মাসির বাড়ি এবং আদি জগন্নাথ দেবের মন্দিরটা এবং জগন্নাথ ঘাট।
মন্দিরের স্বচ্ছতা বজায় রাখতে আপনাদের সাহায্য বিশেষভাবে প্রার্থনীয়। পরিবেশের স্বচ্ছতা ও সংরক্ষণ আমাদের সকলের সম্মিলিত দায়িত্ব।
তো চলো এখন এখান দিয়ে আমি হেঁটে যাচ্ছি, প্রায় সাড়ে সাতশো মিটার দূরত্বেই কিন্তু রয়েছে এই জগন্নাথ, আদি জগন্নাথ দেবের মন্দির এবং জগন্নাথ দেবের মাসির বাড়ি এবং জগন্নাথ ঘাট।
সবাই মিলে তা পালন করি। মন্দিরের বাইরে নির্দিষ্ট স্থানে
তো চলো,
বন্ধুরা, এই হলো আমাদের দীঘার জগন্নাথ মন্দিরের রথ। তো মাসির বাড়ির সামনে দাঁড়িয়ে আছে পরপর তিনটি রথ। প্রথম যে রথটি সেটি হচ্ছে বলভদ্রের রথ, চোদ্দোটি চাকা সহ, নাম হচ্ছে তালধ্বজ। আর দ্বিতীয় নম্বর যে রথটি রয়েছে বারোটি চাকা সহ, সেই রথের নাম হচ্ছে দর্পদলন সুভদ্রা দেবীর। আর শেষ রয়েছে আমাদের জগন্নাথ দেবের রথ, যেটি কিন্তু ষোলোটি চাকা বিশিষ্ট এবং নাম হচ্ছে নন্দীঘোষ।
রথের চাকা। বন্ধুরা, এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির দুয়ার, মানে এখানে জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো সোজা রথে কিন্তু প্রভু জগন্নাথকে এখানে রাখা হয়েছে এবং এখানে কিন্তু আদি মন্দিরটাও রয়েছে এবং জগন্নাথ ঘাটও রয়েছে। তো চলো সেটা শেয়ার করো। বন্ধুরা, এটা হচ্ছে এই যে পতাকা দেখতে পাচ্ছ, আর এই যে মণ্ডপ, এটা কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানে কিন্তু প্রভু জগন্নাথ দেব রয়েছে। আজ উল্টো রথ, আজ কিন্তু মাসির বাড়ি থেকে নিজের বাড়ি যাবে, মানে জগন্নাথ ধামে যাবে। তো সেটা আমি পরে দেখাচ্ছি। আর এই পাশে যে মন্দিরটা দেখছো, এটা কিন্তু আদি মন্দির, এটা জগন্নাথ দেবের আদি মন্দির। মানে তোমার প্রথম থেকে এই মন্দিরটা বহু বছর পুরাতন, কিন্তু এই দীঘার এই জগন্নাথ মন্দির। তো চলো ভেতরটা দেখাই। কি সুন্দর দেখো নীল কালারের জগন্নাথ দেবের ঘাট। তো এখন কিন্তু দেখো দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছে সামনেটা। এবার
ভাগ্নির জন্য নেন, ভাগ্নি আছে, ভাইজি আছে, বোন আছে, একটা করে দিলে।
দাঁড়ালে প্রভু জগন্নাথকে আরতি করতে দেখা সবার কাছে।
সত্যি তাই।
এবার মুখে ভালো দেখ, এটাও নেই খারাপ। বন্ধুরা, এখন জগন্নাথ দেবের মুখের সামনে একটা পর্দা দিয়ে দিয়েছে কালো রঙের। হ্যাঁ, শুনছি নাকি মাসির বাড়িতে যে জামা কাপড় পরেছিল হ্যাঁ, সব খুলে মাসিকে দিয়ে যাচ্ছে, আবার নতুন জামা কাপড় পরে নিজের বাড়িতে নাকি যাচ্ছে। যার জন্য এখন পর্দা দিয়ে রেখেছে, জামা কাপড় চেঞ্জ হলে তারপরে কিন্তু পর্দাটা সরিয়ে দেবে, আমরা তখন দেখতে পাবো।
বন্ধুরা, তোমাদের আমি আজকে দীঘার জগন্নাথ রথযাত্রা শেয়ার করলাম, উল্টো রথযাত্রা শেয়ার করলাম। তো সোজা মানে সোজা রথযাত্রার দিন আমি আসতে পারিনি, যার জন্য আমি কিন্তু খুব কষ্ট হচ্ছিল ভেতরে। তো উল্টো রথের দিন আমি চলে এসেছি, উল্টো রথযাত্রা আমি কিন্তু শেয়ার করলাম আমাদের দীঘার জগন্নাথ ধামে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিও, কমেন্টে জানিও, আর প্রচুর শেয়ার করে দাও। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। তো এখন আমি চলে যাচ্ছি। জয় জগন্নাথ, সবাই সুস্থ থাকো। তো অন্যদিন দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। টাটা।